নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Suman Asima daly ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটার আছে।
আজকের মার্কেটে যাব, তাই তোমাদের দিদিভাইকে বললাম তাড়াতাড়ি বাড়ির কাজগুলো সেরে নিতে। দিদিভাই বাসনগুলো মেজে নিয়ে এসে তারপর দাবা ঘরদোর সব ঝাড় দিয়ে নিল। আর সব অন্য কাজকর্ম করে নেওয়ার পর ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম রায়দিঘির উদ্দেশ্যে। একটু কেনাকাটা আছে, একটু ঘুরতে যাব। তা অনেক দিন পর মনে হলো আজকের একটু দিঘিতে ঘুরে আসি। তো দিঘিতে চলে এলাম। অনেক দিন আসা হয়নি দিঘিতে। তো এসে দেখলাম নতুন নিয়ম চালু হয়েছে, এখানে টিকিট কেটে তবে ভেতরে প্রবেশ করতে হয়। ওই যে টিকিট কাউন্টার, টিকিটের মূল্য 5 টাকা। তো ফাইনালি টিকিট কেটে নিয়ে ভেতরে প্রবেশ করলাম।
তো ফাইনালি চলে এলাম পার্কের মধ্যে।
তো এই যে দিঘির মধ্যে চলে এলাম, অনেকে পার্ক বলে। আর এই যে দেখা পাচ্ছ অনেক বড় দিঘি, এটা হচ্ছে অনেক পুরনো দিনের দিঘি। এই দিঘির নাম অনুসারে এই জায়গাটার নাম হয়েছে রায়দিঘি। তো রায়দিঘির চারপাশটা দেখা পাচ্ছ, এই দিঘির চারিদিকে মোটামুটি এরকম রাস্তা করা আছে, আর এরকম ফুলের গাছ, নানা রকম গাছ লাগানো আছে। পুকুরটা মানে দিঘিটা চারিদিকে ঘুরতে গেলে অনেকটা টাইম লাগবে। আর এই যে বসার জন্য চেয়ার করেছে, কিন্তু পেন্সিলের মডেল দিয়েছে, মানে যাতে বাচ্চারা এসে এর উপর খেলাধুলা করতে পারে। আর অনেক কিছু বাচ্চাদের মানে দেখার জিনিস আছে। এই যে দেখা পাচ্ছ, আমার মেয়ে এখানে চড়া আরম্ভ করে দিয়েছে, বদমাশি করছে, ওখান থেকে নামতেই চাইছে না। খুব ভালো লাগে এই মানে দৃশ্যগুলো আর কি। চলো এসো, এবার ওইদিকে যাবো, চলে এসো। তো এখানে সব বাচ্চারা খেলতে আসে, অনেক খেলার জিনিস আছে। তো এই যে দেখছো এখানে আর একটা কিছু করা আছে, আচ্ছা এটা কচ্ছপ করা আছে, বসার সিট, কিন্তু কচ্ছপের মডেল দেওয়া আছে, যাতে বাচ্চারা এগুলো চড়তে পারে, এগুলো নিয়ে খেলতে পারে, আনন্দ করতে পারে।
আর বিকেলে করে এখানে প্রচুর লোক ঘুরতে আসে, দেখা পাচ্ছ ওদিকে সব চেয়ারে বসে আছে। মানে এখানে বিকেলে করে প্রচুর বাতাস, আর এই গরমের সময় তো অনেকেই ঘুরতে আসে। তো আজকের আমরা এসে আমাদের খুব ভালো লাগছে এখানে, মানে বাড়ি যেতে মন চাইছে না। কত সুন্দর বাতাস। আর ওইদিকে দেখো প্রচুর লোক ওদিকে আছে, আরও মানে পুরো চারপাশটা তো অনেক লোক ঘুরছে। তারপর সবাই মিলে কিছু ছবি তুললাম। আমার মেয়ে পোজ দিচ্ছে দেখো শুধু। তারপর সবাই মিলে একটা ফটো তুললাম, আর তোমাদের দিদিভাই আর আমি মিলে একটা ফটো তুললাম। তারপর দিঘি থেকে বেরিয়ে জুতো দোকানে এলাম। মেয়ের জুতোটা ছিঁড়ে গেছে, তো বলছিল একেবারে একটা জুতো কিনে নেই। তো জুতো দোকানে এসে মানে ওর জুতো পছন্দই হচ্ছে না, একটা ছেড়ে একটা। দেখো এটা পছন্দ হবে কি তোমার? এটা একটু বড় হয়েছে, অন্য আর একটা দেখাও। তো শেষমেশ জুতো কেনা শেষ হলো। আর দিদিভাই বললো একটু ব্রিজে ঘুরতে যাব একেবারে। তো চলে এলাম ব্রিজে ঘুরতে। আসলে ব্রিজে প্রচুর গাড়ি ঘোড়া, ওই জন্য একটু আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। তো ব্রিজের উপরে চলে এলাম। ব্রিজের উপরে এসে একটু ছেলে মেয়েদের নিয়ে সময় কাটালাম। চলো, কেউ কিছু খাবে নাকি? আসলে বিকেলে ব্রিজেও আসে অনেকে, ব্রিজের উপরে এসে নদীটা দেখতে খুব সুন্দর লাগে। আর এই সন্ধ্যার কাছাকাছি এই যে পাখিরা সব বাসায় ফেরে, তো নদীতে জঙ্গলে সব বাসায় ফেরে, তো এই দৃশ্যগুলো খুব সুন্দর লাগে। ওই জন্য বিকেলে করে অনেকেই ঘুরতে আসে এই ব্রিজে দেখতে এই দৃশ্যগুলো। দেখো কত সুন্দর লাগছে। তো বেশিক্ষণ দাঁড়াবো না, অনেকটা সন্ধ্যা হয়ে এসছে। আবার সেলুন দোকানে যেতে হবে, চুল কাটতে হবে। চলে এলাম সেলুন দোকানে মেয়ের চুল কাটাবো বলে।
সেলুন দোকানে প্রচুর ভিড় ছিল, সেই জন্য চুল কাটতে কাটতে একটু সন্ধ্যা হয়ে গেছে। তো শেষমেশ অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এলে তো একটু বকা খেতে হবে মনে হচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে আজকে।